আমলি এদের মধ্যে করে পার্থক্য নাই সব ক্ষমতার বদল ঠিক ক্ষমতার বদল সব টাকার সালে মক্তজারি দুর্নীতি বল ঠিক আজকে বিনবি বক্তব্য শুনলে আশ্চর্য হয়ে যায় আজকে বিনবির বক্তব্য দেখলে বিবেকে ধরা যায় জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়া বলেছিলাম জানি না

আপনারা জানেন ওরা এদেশের মানুষের পাগল নয় জনগণের ভুক্তদের মধ্যে নাই ওরা মানুষের রক্ত এবং আবেগের উপরে দাঁড়িয়ে ক্ষমতায় যেতে চায় আমাদের রক্ত আমাদের লাশকে ওরা ক্ষমতা সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চায় রাখতে হবে আওয়ামী লীগ বিএনপি এদের মধ্যে পার্থক্য নেই সব ক্ষমতার ক্ষমতার বদল বদল সব সব টাকা অত্যাচারী আজকে বিএনপির বক্তব্য শুনলে আশ্চর্য হয়ে যায় আজকে বিএনপির বক্তব্য দেখলে বিবিকে ধারা দেয় জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম জানি না সে রাস্তা থেকে ফিরতে পারবো কি পারবো না আজকে আমাদের আবেগ আমাদের বিবেক আমাদের রক্ত আমাদের ত্যাগ আমাদের আন্দোলন আমাদের শ্রম নিয়ে যদি বিএনপি সিনেমা খেলতে চায় এদেশের মানুষ ওদেরকে রক্ষা করবে না ওদেরকে বিচারের তার পাগল হয়ে গেছ তোমাকে ক্ষমতায় হবে মনে রাখবো এদেশের পাবলিক এদেশের জনগণ তারা ক্ষমতায় যেতে চায় না তারা স্বাধীনভাবে ভাবে বাঁচতে চায় তারা ক্ষুধার্ত চায় না মোটা খেতে চায় তোমাদের মতো রক্ত রূপে দাঁড়িয়ে মার্সিডিস গাড়িতে চলতে চায় না তারা সামান্যভাবে ভাবে বাংলাদেশে হাঁটতে চায়